এক পোলা এক মায়ের খুব ভালোবাসে দুনিয়ায় আর কিছু ছাড়া মায়া ছাড়া আচ্ছা কিন্তু মায়া পোলা ডারে পছন্দ করে না অনেক চেষ্টার পর মায়া সে পোলা ডারে কইল যে ঠিক আছে আমি তোমারে ভালোবাসতে পারি আমার একটা জিনিস এনে দিতে হবে কি রে পোলাটা তখন কইল যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস এনে দিতে পারি মায়েরা তখন কইলো

তুই একমাত্র বুকের ধন তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারব পরে মা বুকটা ফাই যা কলিদাটা বাইক পেরা পোলার হাতে পোলাটা হাতে পাইয়া যে কি খুশি মা দৌড়াইতেছে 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 দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্ঠা খাইয়া পড়ে গেছে হাতের কলিজাটা হাতের থেকে ছুটে রাস্তার মধ্যে পড়ছে তখন মায়ের কলিজাটা কইতেছে